হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ভিডিওটা কোনো খাওয়া দাওয়া নিয়ে নয়, আজকের ভিডিওটা একটা নতুন ধামাকা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। সেটা হচ্ছে ডে নাইট ফুটবল খেলা। তো এই যে ফুটবল খেলা হচ্ছে, এটা আমাদের এখানে বেলদা শহরে, এটা হচ্ছে গঙ্গাধর একাডেমি মাঠে। তো মাঠটা দেখতে পাচ্ছ কতটা ভালো, কতটা বড়। দেখো এখানকার পরিবেশ এতটাই সুন্দর, কি বলবো। তো খেলা হচ্ছে যেহেতু বিকেল থেকে, তো বিকেল থেকে আমি আসতে পারিনি। তো আমি এসছি প্রায় এখন আটটা মতো বাজে, রাত্রি আটটা। তো আমি আসার আগে তিনটে মতো টিমের খেলা হয়ে গেছে। তো এখন দেখতে পাচ্ছ খেলোয়াড়রা মাঠে নেমে গেছে খেলতে। তো ফুটবল খেলা মানেই তো একটা জানো, ফুটবল কেন, হাডুডু কেন, ক্রিকেট কেন, এগুলো হচ্ছে শরীরের চর্চা। খুব ভালো লাগে সত্যি এইসব খেলা দেখতে কিংবা খেলতে। আগে যখন আমরা খুব মানে খেলাধুলা করতাম তখন তখন আমরাও বাইরে কোথাও না কোথাও খেলতে যেতাম, খেলতে গিয়ে অনেক প্রাইজও নিয়ে এসেছি। তো যেহেতু আমার সঙ্গীত জগৎ কেন, খেলার জগৎ কেন, এগুলো আমাকে খুবই ভালো লাগে। যেখানে হোক না কেন আমি যাই, যতটুকু সময় পাই আমি যাওয়ার চেষ্টা করি। তো এই যে খেলাগুলো দেখো, তো বন্ধুরা এই যে খেলাটা দেখছো, এই খেলাটা দেখো এতটাই সুন্দর লাগছে কি বলবো। বাইরে থেকে টিম এসছে, ঝাড়গ্রাম, গোপী, অনেক দূর দূর থেকে নাইজারল্যান্ডেরও এসছে খেলোয়াড়রা, খুব ভালো ভালো খেলছে। মানে খেলা মানে বাক্সিংয়ের লড়াই যাকে বলা যায়, এত সুন্দর খেলছে। এই যে সাদা ড্রেস পরে আছে এই টিমটা হচ্ছে গোপীবল্লভপুর, খুব দুর্দান্ত খেলছে এরা। সাদা জার্সি দেখো যারা পরেছে, এতটাই সুন্দর খেলছে কি বলবো। তো নাইট খেলা যেহেতু, চারিদিকে লাইটের দেখো বাহার একদম, মাঠটা দেখতে কতটা সুন্দর লাগছে। আর চারিদিকে যেহেতু স্কুল, এটা স্কুল মাঠ, এটা এখানে দুর্গাপুজোও হয়। তোমাদের তো দুর্গাপুজোর ভিডিও দিয়েছিলাম, দেখেছো তোমরা। এই মাঠটাতে মানে অনেকে এখানে অনুষ্ঠানও, কালকে এই যে খেলাটা হচ্ছে, এই খেলাটাই আজকে অনুষ্ঠানও হচ্ছে, অর্কেস্ট্রার হচ্ছে, মানে কি বলবো, পুরো বিশ্বকাপ খেলার মতো একদম। তো এতটাই সুন্দর দেখো লাইটের বাহার একদম, খেলা দুর্দান্ত খেলা হচ্ছে, চারিদিকে লোকে ভর্তি একদম, ব্যারিকেড করা রয়েছে, বাঁশের বেড়া দেওয়া রয়েছে দেখো। তো ঠান্ডা তো পড়েছে কয়েকদিন ধরে জানো, প্রচুর ঠান্ডা। আর এই ঠান্ডার মধ্যে কুয়াশা, হালকা হালকা কুয়াশাও পড়েছে। এই দেখো বলটা মারলো। আর মাঠ যেহেতু সেভেন সাইড খেলা হচ্ছে, মানে সাতজন করে, তো মাঠটা অনেক বড়ই মাঠ, কিন্তু যেহেতু সাতজন করে খেলাচ্ছে তো মাঠটা একটু ছোট করে দিয়েছে। না হলে পুরনো যে মাঠটা ছিল পেছনে তোমরা দেখতে পাবে, দেখতে পাবে মানে গোলকিবারের পেছনে আরও একটা গোলকিবার রয়েছে, ওই বার থেকে এইবারে খেলালে মানে এগারো জন করে খেলাতে হবে। তো পুরোটা মাঠ দেয়নি, যেহেতু সাতজন করে খেলাচ্ছে তাই মাঠটাকে ছোট করে দিয়েছে।
তো এত বড় মাঠে সত্যি এর আগে খেলা হয়েছিল, আজ থেকে প্রায় বারো বছর মতো আগে এরম নাইট খেলা হয়েছিল। তো আমরা এসছিলাম, বাইরের টিমও এসছিলো খেলতে, দুর্দান্ত খেলা হয়েছিল তখন বড় মাঠে। তো কিছু করার নেই, যেহেতু মাঠ ছোট, মানে ছোট করে খেলাচ্ছে, মাঠের একটু মানে সমস্যার জন্য হয়তো মাঠটা, মাটি যেহেতু এই মাঠটায় ফেলেছিল, তো পুরোটা মাঠ আর ঠিকঠাক না করে যেইটুকুনি মানে সাতজনের মাঠের এ করেছে, খেলার এ করে দিয়েছে। তো এরই মধ্যে খেলা হচ্ছে, খুব সুন্দর একটা খেলা। দেখো চারিদিকে ঘর, স্কুল ঘর। এই যে থ্রু করলো বলটা, বলটা দেখো গোল দিতে দিতে কিছুক্ষণ আগে থেকে গেল, পারলো না গোল দিতে। খেলা মানেই একটা সত্যি, যারা এই খেলা জগতে থাকে তারা তো বাড়িতে না দেখে মানে থাকতে পারে না। তো আমারও খেলার জগৎ কেন, আমি তোমাদের তো বললাম, সঙ্গীতে কোনো কিছু, সঙ্গীত জগতে কোথাও কোনো কিছু ফাংশন অনুষ্ঠান হলে আমারও মন বাড়িতে থাকে না, যে আমি একটু যাই গিয়ে দেখি। তো তাই ভেবে চলে গেলাম আজকে খেলা দেখতে। তো কয়েকদিন আগে আমাদের এদিকে ক্যানভাস করতে এসেছিলো, তো আমার বাড়ি থেকে বেশি দূর নয়, বাজার যেহেতু আমাদের একদম কাছে, বেলদা শহর আমাদের বাড়ি থেকে প্রায় সাত কিলোমিটার দূরে। তো এর আগে যে খেলা হয়েছিল এখানে এই মাঠে, খুব দুর্দান্ত খেলা হয়েছিল বন্ধুরা, কি বলবো তোমাদের, মানে ফাটাফাটি। ফুটবল কেন, হাডুডু কেন, এখন তো হাডুডু পুরো মানে বলা যায় যে বন্ধ হয়ে গেছে, এখন আর হাডুডু খেলা নেই। তো আমার জ্ঞান পড়ায় আমি দেখেছি হাডুডু খেলা, কিছু কিছু জায়গায় হাডুডু টুর্নামেন্ট হতো, তখন হাডুডু খেলা খুব হাড্ডাহাড্ডি হতো, খুব রিস্কের খেলা হতো। আমি রাত্রিবেলাও, এমনকি দিনের বেলা খেলা হতে হতে আবার খেলা থেকে যেত, সেই রাত্রিবেলা হেরোকিন লাইট জ্বালিয়ে খেলা হতো, আমি দেখেছি সেরকম, আমাদের পাশের গ্রামে হয়েছে, তো দেখেছি। তো তখন প্রাইজ থাকতো ট্রফি, তো এখানেও প্রাইজ রয়েছে, দুটো ট্রফি রয়েছে বড় বড়, যে ফার্স্ট সেকেন্ড হবে, দুটো ট্রফি রয়েছে আর টাকার অ্যামাউন্ট রয়েছে। তো এখানে টিকিট কেটে খেলা দেখছি আমরা। এই যে দেখো চারিদিকে কত দর্শক, কত দর্শক, পুরো ভর্তি। গোল দিতে পারলো না, সেভ করে দিল। তো যেহেতু এটা খেলাই হলো না, এটা প্লান্টিকে গেল, প্লান্টিকে গোল দিতে পারলো না এ। দেখি কোন দলটা উইনার হতে পারে। তো বন্ধুরা আমরা একা যাইনি, গেছি অনেকে খেলা দেখতে, আমাদের গ্রাম থেকে অনেকেই গেছে। তো আমার বন্ধুরা, আমি তো কালকে ছিলাম না বাড়িতে, আমি কাজে চলে গেছিলাম একটু দরকারে। তো এসে যখন দেখি, বন্ধুকে বলেছিলাম একজন আমার বাড়ির পাশে যে তাহলে একসঙ্গে খেলা দেখতে যাব, ও তো ও বিকেল তিনটে থেকে চলে গেছে খেলা দেখতে। তো আমি বাড়ি এসে বাড়িতে টুকিটাকি কাজ ছিল, কাজ বাজ শেষ করে খাওয়া দাওয়া করে আমি সাড়ে সাতটার সময় বেরিয়েছিলাম। তো গিয়ে খেলার মাঠে ঢুকলাম। এই যে দেখো আবার দ্বিতীয় একটা দল নেমে গেল, পরপর পরপর নেমে যাচ্ছে সব।
তো এখানে টাকার অ্যামাউন্ট রয়েছে আর ট্রফি রয়েছে। তো আমি তো পুরোটা খেলা মানে লাস্ট অবধি দেখিনি, যেহেতু রাত অনেকটাই হয়ে গেছে, ঠান্ডা লাগছিল, এমনিতেই আমার ঠান্ডা লেগেছে, কুয়াশা, প্রচুর ঠান্ডা, তাই পালিয়ে এসেছি। কেননা বাইকে গেছি যেহেতু, মানে ঠান্ডাটা উপভোগ করতেই হবে, বাইকে যাওয়া মানেই তো বাইকে যে ঠান্ডা, কি বলবো। আর এমনিতেই আমার ঠান্ডা লেগেছে, তাই কয়েকটা খেলা দেখে তাড়াহুড়ো করে পালিয়ে এলাম আমি আর আমার বন্ধু। বাকিগুলা যারা গেছিলো তারা কিন্তু ছিল। তো খেলাটা দেখো কত সুন্দর হচ্ছে, গোল করতে পারলো না বলটা। সত্যি চারিদিকে দর্শকের চিৎকার চেঁচামেচি, কি বলবো, যারা কিন্তু খেলা দেখতে এসছে সত্যি। তো বন্ধুরা, কারা কারা এই ফুটবল খেলা দেখতে ভালোবাসো কমেন্ট করে জানাবে। আমাদের তো খুব মানে আমি তো খুবই ভালোবাসি। আমি আর আমার বাড়ির পাশে একজন দাদা আর একজন বন্ধু, আমরা খুব ভালোবাসি। মানে আমরা খেলা কয়েক বছর আগে সালুয়াতে, খড়গপুর সালুয়াতে খেলা হতো, ওখানে আমরা মারুতি ভাড়া করে যেতাম খেলা দেখতে। মানে এতটাই শখ, কি বলবো। যখন সত্যি আমরা যখন ছোট ছিলাম, পড়াশোনা করতাম, তখন মানে এই খেলা জগৎটাকে এতটাই ভালোবাসতাম, ফুটবল খেলা বলার নেই। মানে বাড়িতে এতই বকাবকি করতো, তাও আমরা কি করতাম, লুকিয়ে পালিয়ে যেতাম খেলা দেখতে। কোথাও না কোথাও গ্রামে টুর্নামেন্ট হতো, আমরা চলে যেতাম খেলা দেখতে। আমাদের গ্রামের টিম যেত, তখন আমাদের গ্রামে দুটো তিনটে টিম ছিল, এ বি সি। মানে কি বলবো, আমাদের গ্রামে এত এত প্রাইজ আসতো বলার নেই। ফিস্ট ফিস্ট খেতেই থাকতাম শুধু, দিনের পর দিন, দিনের পর দিন, এক আধ দিন হয়তো ছাড়া না হয় দিনের পর দিন হতেই থাকতো স্কুল ঘরে। আমাদের এইখানে কয়েকজন দাদা, মানে কয়েকজন দাদা কেন, আমি তো বড় টিমে খেলতাম না, আমরা তখন ছোট ছিলাম। আমরা ছোটরা যখন উঠলাম খেলার জগতে, যখন নিজেরা খেলতে পারলাম, তখন আমরা টিম দিতাম, তখন আমরা খেলতাম। আমাদের থেকে যারা সিনিয়র বড় ছিল ওরা খেলতে যেত, আমরা কিন্তু দর্শক হিসাবে যেতাম। সত্যি আমার দাদা খেলতো, আমার নিজের দাদা খেলতো, বাড়ির পাশে দাদা, গ্রামের দাদারা খেলতো, আমরা কিন্তু দর্শক হিসাবে যেতাম। সে যে ফুটবল খেলার যে এতটাই যে মানে ইন্টারেস্ট, কিছু মানে বলে তোমাদের বোঝাতে পারবো না, এতটাই ভালো লাগতো। তো এখন তো যে যার সাংসারিক জীবন হয়ে গেছে, এখন আর এই খেলাধুলাতে কারোর আর চর্চাও নেই। তাছাড়া এই খেলাধুলা করেও তো আর কারোর সংসার চলবে না। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা এখানে শেষ করব। তো আমাদের চ্যানেলে যারা নতুন আছো, প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিওয়। তো সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।